বন্ধ এবং কার্যকরী লবণ বোর্ড গঠন সহ আরও অনেকগুলো বিষয় দাবি ইতিমধ্যে উপস্থাপিত হয়েছে। আজকের এই মানববন্ধন ও সমাবেশ আমরা শেষের দিকে প্রায়। ইতিমধ্যে আমাদের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ লবণের যৌক্তিক মূল্য নির্ধারণের বিষয়ে অনেকগুলো দাবি উপস্থাপন করেছেন। আজকের এই সমাবেশ থেকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নিজেও একজন চট্টগ্রামের মানুষ, লবণ শিল্প সম্পর্কে আপনার পরিষ্কার ধারণা আছে। সুতরাং আজকের উত্থাপিত দাবিসমূহ সঠিকভাবে বাস্তবায়নের জন্য অনতিবিলম্বে শিল্প মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সমন্বয়ে একটি তদন্ত কমিটি গঠন করে লবণ মিল সহ মাঠ পর্যায়ে লবণ উৎপাদনের বাস্তব অবস্থা সরজমিনে পরিদর্শন করে অতি সত্বর একটা রিপোর্ট প্রদান করার মাধ্যমে বর্তমান চলমান লবণ মৌসুমে আমাদের কৃষকদের লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। সুতরাং আজকে আমরা এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে বলতে চাই, এই মৌসুমে যদি আমাদের সম্মানিত লবণ মৌসুমের শ্রমিকরা যদি ন্যায্য মূল্যে না পায়, তাদের জীবন এবং জীবিকা হুমকির সম্মুখীন হবে। আমরা আগামীতে আরও বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। আজকের এই সমাবেশে বিশেষ করে মহেশখালী, কুতুবদিয়া এবং কক্সবাজার থেকে যারা উপস্থিত হয়েছেন, ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে আমার ব্যবসায়ী ভাইয়েরা এবং পেশাজীবী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে সাবেক মাননীয় সংসদ সদস্য, সাবেক উপজেলা চেয়ারম্যান সহ যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা মহেশখালী কুতুবদিয়া ফোরামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় প্রেস ক্লাব কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই সম্মেলনে যে সমস্ত মিডিয়া এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন, লাইভ সম্প্রসার করেছেন, জাতির সামনে আজকের এই ন্যায্য দাবিকে তুলে ধরেছেন, তাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ জানাবো, আগামীতে এই যৌক্তিক দাবিকে সামনে রেখে আরও বৃহত্তর কর্মসূচির যদি আমরা ডাক দেওয়া হয়, সেই ডাকে আমরা সবাই সম্মিলিতভাবে অংশগ্রহণ করে আমাদের লবণের ন্যায্য অধিকার ন্যায্য মূল্যে আদায় নিশ্চিত করবে ইনশাল্লাহ। আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমি সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সালাম জানিয়ে আজকের এই প্রোগ্রাম আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি মহেশখালী কুতুবদিয়া ফোরামের সম্মানিত সভাপতিকে। প্রিয় মহেশখালী প্রিয় মহেশখালী।